আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বিশ্ব মা দিবস ওনাকে যেদিন এই অবৈধ সৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার তার বাসস্থান থেকে উচ্ছেদ করল সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ লক্ষ লক্ষ জনগণ সেই ওই ইউনিয়নের বাসার দিকে তারা ভাবিত হতো তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না

তারা গণতন্ত্রে বিশ্বাস করে না সেই উনিশশো সালে পাঁচ সাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা অনুবন্ধকে হত্যা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ ভাবে কুলুণ্ঠিত করেছিল এবং বাংলাদেশকে একটি দাস রাষ্ট্রে পরিণত করার সংক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি সেখানে আমার অনেক সহযোগ কত উপস্থিত আছেন যাদেরকে সাথে নিয়ে আমি একটা জনের রাখতে আসি ঢাকা মওলানা দলতিন দিন দিন তাদেরকে নিয়ে কোনভাবেই গ্রেফতারের জন্য মিছিল মিটিং আবরণ সংবাদ যতটুকু করার আমরা করেছি আমি শুধু আপনাদের এতটুকু বলবো যে আপনারা দেখেন যে কাপুরুষ সমাজের তুলানে যে এই পলপকে পুলিশের পাহাড় দিয়ে জনসমাবেশে করে সেইবারে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কিছু ভাষায় বলেছিলো

স্বাধীন একটা আওয়ামী লীগ থেকে আমরা রাষ্ট্র ক্ষমতা থেকে পড়িয়ে বাংলাদেশে জড়া অধিকার প্রতিষ্ঠা আমি আজ অগ্রগতির দায়িত্ব না করে আগামী দিনের আন্দোলন সংগ্রাম লড়াইয়ে সর্বাত্মক ভাবে আপনাদের পাশে থাকার করে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জামাতের জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি হোক দেশের মুক্তি চাই আমাদের নেতা দেশ কামান করার তারিখ আমার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ